গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন সকালবেলা, সব সকালবেলা বাসি কাজ সব সারা হয়ে গেছে, সকালে টিফিন মিফিন সব হয়ে গেছে। আমি এসেছি এই সোফার পাশে টি টেবিলটা সরিয়ে এখানে কার্পেট পাতবো নিচে। আর এখন তো ঠান্ডার সময়, আর এই সোফাতে যে বসছে না তারই পায়ে ঠান্ডা লাগছে। তো আমি এখন টি টেবিলটা তো লাগছে না, আর সবসময় টি টেবিল দেখো খুব প্রয়োজনও পড়ে না, তা টি টেবিলটা আমি একটা সাইড করে রেখে দেবো। তো টি টেবিলের জায়গা এই কোনোটা ফাঁকাই থাকে, এখানে ভবিষ্যতে একটা কর্নার সেলফ বানাবো ইচ্ছা আছে, তা সে এখন ওই জন্য এই জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি। তা এখন টি টেবিলটা সাইডে সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে কার্পেটগুলো নিচেই পেতে নেবো। আর আমার এই সোফাগুলো সরাতে না খুব আমার ভালো লাগে, কারণ তলে না প্লাস্টিক দেওয়া আছে, যে টানলে ইসলে অতটা অসুবিধা হয় না, এই জন্য আমি এই কাজগুলো একাই করে নিই। আর যেহেতু এখন বাড়িতে কেউ নেই, বাবুও নেই, রোদ্দুরও নেই, আর ঘরও ফাঁকা, আর উপরে মিস্ত্রি দাদারা কাজ করছে সব। তো এই কার্পেটগুলো পেতে দিলে তাহলে আর মেঝেতে আর ঠান্ডা লাগবে না। আর এই ঘরে যে খাট পাতা রয়েছে, তো সবসময় তোমাদের যে খাটটা দেখায় ওই খাটটা এবার উপরের ঘরের এই মানে যে কাজগুলো আছে ফার্নিচারের কাজগুলো হয়ে গেলে এই ঘর থেকে, এটা অরিজিনালি বসার ঘর। তো এখন যেহেতু উপরের ঘরের ফার্নিচারের কাজ কমপ্লিট হয়নি বলে তাই জন্য খাটটা এই ঘরে আপাতত রাখা হয়েছে। তো এই খাটটা উপরে তুলে নেবো, তো এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে। তখন আর কি কর্নার শেলফ বলো যে বাদ বাকি যে ডেকোরেশন আছে ওগুলো পরে করবো। দেখো ঘরগুলো ফাঁকা ফাঁকা লাগে তো কিরম লাগে। তা যেহেতু এইটা বসার ঘর, সে এখনও সেইভাবে কিছু সাজানো গোছানো হয়নি, তাই জন্যই আর ফাঁকা ফাঁকাই লাগে। সাজাতে ভালো লাগে ঘর বাড়ি, কিন্তু এখনও সেই অবস্থাতে নেই আর কি। যত সময় উপরের ফার্নিচারের কাজ শেষ মানে কমপ্লিট না হওয়া অবধি, তখন আস্তে আস্তে করে আর কি সব ঘর গোছানো যাবে। আর এই ঘরেও তোমার টিভি ইউনিট হবে, কর্নার শেলফ হবে, অনেক কিছু হবে, কিন্তু যেহেতু রাখার জায়গা নেই বলে ওই জন্য আর কিছু করছে না, ঘর ওরকমেরই রয়েছে। তা আমি ওই ঘরগুলো গুছিয়ে ওই বসার ঘরে ওই সোফার ওগুলো পেতে টেতে আমি এসেছি উপরে, কাপড় মেশিনে কাচতে দিয়েছিলাম। তো এসেছি ছাদে, ছাদে কাপড়গুলো মেলে দেবো। তো ছাদে যেহেতু ছাদের সাইডে গাছ রেখে দিয়েছি আমি, আর ছাদে যেহেতু এখন কী বলতো শীতকাল পড়েছে, তো আমার ছাদে গাছ মানে কাপড় মেলতে হয় না, আমার ব্যালকনিতেই হয়ে যায়। কিন্তু ব্যালকনিতে না প্রচুর ধুলো হচ্ছে, কারণ ওই কাঠের গুঁড়ো সব যাচ্ছে, আর দুটো ব্যালকনিতেই প্রচুর ধুলো, যার জন্য আমি কী হয়েছে এখন আজকে ছাদে নিয়ে গেছি। এবার দুটো ব্যালকনি, এই পাশের ব্যালকনিগুলোর কাজ হয়ে গেছে, কিন্তু এখনও ধুলো পরিষ্কার করে পারিনি। আর কী বলতো এই ছোটোবেলা না একদিক করতে গেলে আর একদিকে কাজ হয় না। তো বাবা কী কী বাজার এনেছে তাই তোমাদের দেখালাম। এখন শীতকাল তো প্রচুর নানা রকম সবজি পাওয়া যায়।
তাই সবজিগুলো তুলে দুপুরে রান্না খাওয়া করে আর কোনো ভিডিও করিনি, তাই সন্ধ্যাবেলা এসেছি। এই আটা বাড়ন্ত হয়ে গেছিলো, তাই আটাগুলোকে রিফিল করে নেবো, মানে আটাগুলোকে জারে ঢুকিয়ে নেবো। ঢুকিয়ে নিয়ে আর বাবু আজ কদিন ধরে বলছে মা আমার একটু গাজরের হালুয়া করে দাও তো, তাই সেইগুলো করবো টুকটাক সন্ধ্যাবেলা জলখাবারটা করবো। আর কি বলো তো, শীতের দিনে সকালবেলা উঠে একটু সময় পাওয়া যায় না, দেখবা 10 মিনিট এদিক ওদিক করা যায় না। একটু যদি তোমার উঠতে লেট হয় বা কিছু হয় তবে কাজের অনেকটা দেরি হয়ে যায়। একটানা শীতের দিন মানে সে ঘুম থেকে উঠে মানে সেই যে কাজ শুরু হয়, গরম শীত ঠিক আছে, কিন্তু গরমের সময়টা অত কষ্ট হয় না, শীতকালে কিন্তু প্রচণ্ড জলে হাত দিতে না ঠান্ডা লেগে যায় খুব। আমার কিন্তু সে ঠান্ডা লাগে এখনও যায়নি। তো আমি আটাটা তুলে নিয়ে এবার এই যে জোয়ান এনেছিল আর মৌরি এনেছি, তো সেইগুলো এই কৌটায় ভরে নিচ্ছি, ভরে নিয়ে রেখে দেবো। আর এই মৌরি আর জোয়ান না আমি ভেজে রেখে দিই, এবার ভাত টাত খাওয়ার পরে না একটু মৌরি একটু জোয়ান খেলে যাদের গ্যাস বলে আমার নেই অবশ্য, আমার ভালো লাগে তাই আমি খাই, তাই এগুলো খাই। তাই আনা হয়েছে, এখন আমি এইভাবেই রেখে দিচ্ছি, পরে ধুয়ে রোদে শুকিয়ে দিই। এখন শুকাতে দেওয়া যাবে না, যেহেতু ধুলো হচ্ছে, জারে রেখে দিলাম, পরে ধুয়ে শুকিয়ে আর কি ভেজে তারপরে রাখবো, যেটাতে সবসময় থাকে। তাই অবধি বলছি, ভিডিও যদি কারোর ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধু হয়েছে। আর এই যে সব ভরে রেখে এবার ওই গাজরের হালুয়া বাবু গাজরটা কুচিয়ে দিয়েছে, বলছে মা তাও তুমি টাইম পাবে না, আমি গাজরটা কুচিয়ে দিই। আর ও তো দেখে সারাদিন, সে এখন তো বাড়িতে থাকে, রোজ স্কুলে যায় না, তা দেখে মা সকাল থেকে তো আর বসে থাকে না, একভাবে কাজ করতেই থাকি। তো বলছে মা দাও তোমার দেরি হয়ে যাবে, আমি কেচে দিচ্ছি। তা ও কুচিয়ে দিয়েছে আমার পাশে বসে, আর আমি অন্য কাজগুলো করলাম। তাই যে কুচিয়ে দেওয়ার পরে এই গাজরটায় ঘি দিয়ে এবার গাজরটা ভালো করে ভেজে নেব, দিয়ে একটু গাজর হালুয়া বানাবো। আর আমাদের হাউস ওয়াইফদের কী বলতো, সারাদিন কাজ করতে হয়, কাজের জানি শেষ নেই, মানে সকাল বলো দুপুর বলো রাতে বলো। তা সে সকাল মানে 6টার থেকে শুরু হয়েছে সকাল, আর এমনি রাত 11টা 12টা কখন যে হয়ে যায় বোঝা যায় না। আমি সকাল 6টার সময় উঠি, দেরি হলে আমার রোদ্দুর স্কুলে যায়, 6টার সময় উঠে থেকেই আমি, আর 6টার আগে উঠি না কোনো, মানে ঠান্ডা হলে উঠি না, গরমের সময় হলে একটু উঠি এক্সারসাইজ টেক্সারসাইজ করি। এখন ঠান্ডা যা পড়েছে আমি আর ঘর থেকে আর বাইরে বেরোনো আমার আর প্রচণ্ড ঠান্ডা লাগে। তাই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে গাজর হালুয়া দুধ দিয়েছি, এলাচ দিয়েছি, চিনি দিয়েছি। তা গাজর হালুয়া বানাচ্ছি, এর মধ্যে বাবা এসে বলছে আমাকে তাহলে কটা বেগুনি করে দাও। বাবা যেহেতু মিষ্টি জিনিস খায় না, গাজর হালুয়া সব খায় না, তাও বাবা বেগুনি বানিয়ে দিচ্ছি।
এবার তাড়াহুড়ো করে কেটে নিয়েছি না, ভালো করে সাইজ করে কাটতে পারিনি। তা কেমন হয়েছে তোমাদের দেখলাম বেগুনিগুলো। এবার রোদ্দুর এসে বলছে, মা আমাকে তুমি পাঁপড় ভেজে দাও। সন্ধ্যাবেলা সবার টিফিন আর কি এইগুলো, আবার রাতের রান্না করতে হবে। তা এবার সেই পাঁপড় ভেজে নিয়েছি, তো ওকে পাঁপড় ভেজে দিলাম। তো পাঁপড় ভাজা তো পেট ভরবে না, ও তো ওইগুলো খাবে না। তাই আমি বলছি দাঁড়া তোর একটু ম্যাগি বানিয়ে দিই। তো এগুলো নামিয়ে ওর একটু আবার ম্যাগি বানিয়ে দেবো। তো এই অবধি ভিডিওটা, জানি না কে কে আছো, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানিও। এই যে রোদ্দুরে ম্যাগি বসিয়ে দিয়েছে, আর উপরে দেখো আর একটা আলমারির কাজ এই অবধি হয়েছে। আজ তাহলে রাখছি, টাটা, বাই বাই।